আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের যে ব্লগটা সেটা হচ্ছে গ্রীসের ভিসা বন্ধ নাকি হচ্ছে খোলা। অনেকেই রিসেন্টলি কমেন্টের মাধ্যমে এই প্রশ্নটা বেশি করতেছে যে ভাই গ্রীসের ভিসা খোলা নাকি বন্ধ। তো এই ব্যাপারটা ক্লিয়ার করব। দেখেন, গ্রীসের ভিসা কোনোদিনও বন্ধ ছিল না। শর্টকাট ভিডিওটা বলবো, গ্রীসের ভিসা কোনোদিনও বন্ধ ছিল না, ঠিক আছে। তবে বাংলাদেশের সাথে যে চুক্তি হয়েছিল দুই হাজার বাইশ সালে এগ্রিকালচার চুক্তি, প্রত্যেক ইয়ারলিতে আপনার কর্মী নেওয়ার ব্যাপারে, এই দেশে কর্মী আনার ব্যাপারে যেহেতু আওয়ামী লীগ সরকার চুক্তিটা করেছে, সেক্ষেত্রে এখন চুক্তিটা বাতিল হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। তো হয়তোবা বাতিল হওয়ার কারণে অনেকে বলতেছে ভাই গ্রীসের ভিসাটা কি বন্ধ নাকি হচ্ছে খোলা। এখন আমার মামা খালু আছে কিংবা ভাই আছে এলাকার, কিংবা এই আত্মীয় স্বজন আছে, রিলেটিভস এত বছর ধরে থাকে, এখন ওনারা বলতেছে গ্রীসের ভিসা বন্ধ। তো ওনারা বলার এখানে কিছু ইয়ে আছে, লজিক আছে। সেই লজিকগুলো হচ্ছে গ্রীসের ভিসা তেনারা বলতেছে কেন, যারা বলতেছে গ্রীসের ভিসা বন্ধ তারা মোটামুটি আপনার ভালো চায় বিদায় বলছে। ভালোটা হচ্ছে গ্রীসের ভিসার জন্য আপনাকে ইন্ডিয়াতে গ্রীসের এম্বাসি ফেস করতে হবে, তো সেজন্য আপনার ইন্ডিয়াতে যাইতে হবে মাস্ট বি। এখন আপনি ইন্ডিয়াতে কিভাবে যাবেন? যদি ইন্ডিয়াতে যাইতে চান তাহলে অবশ্যই ভিসা লাগবে ইন্ডিয়ার। ইন্ডিয়ার ভিসা ছাড়া তো আপনি আর ইন্ডিয়াতে আপনি এন্ট্রি করতে পারবেন না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য বর্তমানে বন্ধ হয়ে গেছে, কিংবা ইন্ডিয়ার ভিসা হচ্ছে না। সেক্ষেত্রে অসংখ্য মানুষ যারা হচ্ছে গ্রীসের ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ইন্ডিয়াতে যাইতে পারতেছে না, কারণ ইন্ডিয়ার ভিসা বন্ধ। তো যারা বলতেছে যে গ্রীসের ভিসা বন্ধ, তারা হচ্ছে জানে যে ইন্ডিয়ার ভিসা বন্ধ, এই জন্য বলতেছে গ্রীসের ভিসা বন্ধ। ভিসাটা আনতে গেলে ইন্ডিয়া থেকে আনতে হবে, তো সেই জন্য তিনারা বলতেছে গ্রীসের ভিসা বন্ধ। তো আশা করি বুঝতে পারছেন গ্রীসের ভিসা কিন্তু বন্ধ না। এখন হ্যাঁ, আপনার কাছ থেকে যদি টাকা পয়সা নেয়, এত মাস সময় নেয়, আমি সিউরিটি সিউরিটি দিতে পারবো না যে গ্রীসের ভিসা বন্ধ না, সরি আপনি ইন্ডিয়াতে ফেস করতে পারবেন কি পারবেন না। তো যারা বলে ভাই বডি কন্ট্যাক্ট, হ্যাঁ বডি কন্ট্যাক্ট হচ্ছে আমি গ্রীসে আসতে চাই, ছয় মাস সময় নিছে, আমি কি মানে কি করব, আমি কি আসতে পারবো, আমি এটার ক্ষেত্রেও শিওর না। যেখানে আপনাকে সরাসরি আনবে ফ্লাইটে, সেখানে আবার বডি কন্ট্যাক্ট কিংবা হচ্ছে এক্সট্রা কথা কেন বলবে? তো যারা হচ্ছে এক্সট্রা কথা বলবে, শুরুতে কথার ভিতরেই মনে করেন আপনাকে বিভিন্ন ধরনের বাহানা দেখাবে, বিভিন্ন ধরনের লুপ দেখাবে, আমি তাদেরকে সাপোর্ট করি না, আমি তাদেরকে সাপোর্ট করি না। কারণ হচ্ছে তারা এক প্রকার একটা দালাল, ঠিক আছে। তো গ্রীসের ভিসা বন্ধ না, গ্রীসের ভিসা গ্রীসের ভিসা খোলা।
তো এটা কোনোদিনও বন্ধ ছিল না, তবে ভিসার ইস্যু খুব খুব কম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন গ্রিসের ভিসা নিয়ে আপডেটটা আমি এতটুকু জানাই দিলাম। গ্রিসের ভিসা খোলা, আপনারা ট্রাই করতে পারেন। আর বাংলাদেশ কনসাল যে কনসুলেন্ট আছে ওইটার মাধ্যমে ভিসা তারা দেয় না, তারা হচ্ছে পাসপোর্টটাকে আপনার ইন্ডিয়া পাঠায়, ওইখান থেকে হচ্ছে ভিসা করে আয়না দেয়। তো এখন পর্যন্ত আমি এমন কোনো মানুষ পাই নাই কিংবা দেখি নাই যারা হচ্ছে আপনার বাংলাদেশ কনসুলেন্ট অফিসে পাসপোর্ট জমা দিয়ে ভিসা পাইছে। এখন পর্যন্ত আমি কেউ দেখি নাই, কাউরে দেখি নাই। যদি কেউ এমন থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে যোগাযোগ করব। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।